আপনি কি বেকার? আপনি কি শিক্ষার্থী? আপনি কি ঘরে বসে পার্ট টাইম জব করতে চান? তাহলে দেরি না করে এক্ষুনি জয়েন করুন আমাদের হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপে এবং দৈনিক আয় শুরু করুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। বিজ্ঞাপন দেখে পণ্য ক্রয় বিক্রয় করে কিংবা রেফার করে আয় করুন, এইরকম অহরহ বিজ্ঞাপন আমাদের সামনে আসে। এইরকম বিজ্ঞাপন দেখে অনেকেই পড়ছেন একাধিক চক্রের কবলে, হয়েছেন প্রতারিত। কিন্তু এর শেষ কোথায়? একটি চক্রের হোতা ধরা পড়লেও তাদের তৎপরতা অব্যাহত রয়েছে এবং থেকে যায় একাধিক চক্র। বাস্তবে অস্তিত্ব না থাকলেও শুধুমাত্র ওয়েবসাইট খুলে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন নামের কোম্পানি খুলে বিজ্ঞাপন দেওয়া হচ্ছে। লোভনীয় প্রস্তাবে যে কেউ আকৃষ্ট হতে পারেন। বিশেষ করে ফেসবুকে সময় কাটানো বেকার প্রজন্ম ও শিক্ষার্থীরা সহজে লুফে নেয় এমন অফার। প্রথম কিছুদিন আয় হলেও এক পর্যায়ে পথে বসার উপক্রম হচ্ছে। গ্রাহকের টাকা হাতিয়ে নিয়ে পালিয়ে যাচ্ছে চক্রটি। দেশব্যাপী সাধারণ মানুষ ডিজিটাল প্রতারণার ভয়ঙ্কর ফাঁদে পড়েছেন। ইন্টারনেট, ইউটিউব, সোশ্যাল মিডিয়া ও মোবাইল ফোনের মাধ্যমে টাকা হাতিয়ে নেওয়ার এই চক্রটি বেড়েই চলছে। সময়ের সঙ্গে সঙ্গে প্রতারণার ধরন বাড়ছে, প্রতারকের সংখ্যা। প্রতি মাসে রাজধানীতে ছোট বড় প্রতারণায় শিকার হচ্ছেন কমপক্ষে 1000 মানুষ। আর প্রতি বছর সারা দেশে ছোট বড় প্রতারণায় শিকার হচ্ছেন কমপক্ষে 50,000 মানুষ। এই ভয়ঙ্কর প্রতারণার ফাঁদে পড়ে শত শত কোটি টাকা খুলে নিচ্ছেন তারা। অনলাইনে প্রতারণার জাল এখন সর্বব্যাপী রূপ নিয়েছে। কোনো কোনো ক্ষেত্রে তা প্রায় অপ্রতিরোধ্য হয়ে উঠেছে। ফলে নানানভাবে প্রতারিত হচ্ছেন বেকার ও কর্মহীন তরুণ তরুণীরা। ঘরে বসে অনলাইনে চাকরির প্রলোভনে দেশের বহু বেকার তরুণ তরুণীর অর্থকড়ি হাতিয়ে নিচ্ছে সংঘবদ্ধ প্রতারক চক্র। এরা এতটাই বেপরোয়া যে আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতার মাঝেও নানান কৌশলে সক্রিয় রয়েছেন। ঘরে বসে প্রতিদিন 5 থেকে 10 হাজার টাকা বেতনের চাকরির প্রস্তাব দিয়ে পাঠানো হয় একটি লিঙ্ক। তাতে লাইক কমেন্ট করলেই অ্যাকাউন্টে যুক্ত হয় কিছু টাকা। পরে দ্বিগুণ লাভ সহ আসে বিনিয়োগের প্রস্তাব। এসব প্রস্তাবে সাড়া দিয়ে প্রতিদিন লাখ লাখ টাকা খোয়াচ্ছেন বহু তরুণ তরুণী, যা রীতিমতো সামাজিক অস্থিরতা সৃষ্টি করেছে। একজন ভুক্তভোগী গণমাধ্যমকে জানিয়েছে, বেকার হওয়ায় তিনি অনলাইনে উপার্জনের চেষ্টা করছিলেন, কিন্তু প্রতারক চক্রের কবলে পড়ে হয়েছেন সর্বশান্ত। প্রতারকদের প্রস্তাবে রাজি হলেই মানুষকে টেলিগ্রাম গ্রুপে ঢুকতে বলা হয়। চক্রের কথা মতো মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্টের মাধ্যমে টাকা দিলে অতিরিক্ত মুনাফা লাভের জন্য অনেকেই অনেক বেশি টাকা বিনিয়োগ করে থাকে। এ বিষয়ে পুলিশের অ্যান্টি টেরোরিজম ইউনিটের বক্তব্য হলো, সোশ্যাল মিডিয়ায় অথবা ঘরে বসে পাওয়া যে কোনো চাকরির প্রস্তাবই প্রতারণা। এমন প্রতারণায় জড়িতদের বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে, তাদেরও আইনের আওতায় আনার চেষ্টা চালানো হচ্ছে। কিন্তু তারপরেও কোনোভাবেই এদের অপকর্ম নিয়ন্ত্রণে আনা সম্ভব হচ্ছে না। পুলিশ এ চক্রের ফাঁদ সম্পর্কে মানুষকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন। প্রতারণার শিকার হলে যা করবেন: প্রথমত, নিকটস্থ থানায় যোগাযোগ করতে পারেন। পুলিশ অপরাধের ধরন বিবেচনায় নিয়ে সরাসরি ঘটনাটি আমলে নিয়ে অপরাধীকে গ্রেপ্তার এবং অপরাধের সাম্রাজ্য বাজেয়াপ্ত করবে। সময়ক্ষেপণ না করে ঘনিষ্ঠ কাউকে জানান। যখনই বুঝতে পারবেন আপনি সাইবার ক্রাইমের শিকার হয়েছেন, তখনই পরিচিত কাউকে বিস্তারিত জানান। সে হতে পারে এমন কেউ যে আপনার পরিস্থিতি বুঝবে এবং আপনাকে দোষারোপ না করে সমাধানের চেষ্টা করবে। প্রমাণ রাখুন, অপরাধীকে ব্লক করে দিন। আপনার ব্যবহৃত ডিজিটাল প্ল্যাটফর্মের নিরাপত্তা বৃদ্ধি করুন, জিডি করে রাখুন, দ্রুত আইনের ব্যবস্থা গ্রহণ করুন, সাইবার crime নিয়ন্ত্রণে যুক্ত কর্তৃপক্ষের কাছে অভিযোগ করুন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখে যদি আপনি একটুও কিছু শিখে থাকেন, একটি লাইক করবেন। যদি কারো সমস্যা হয়, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটি আপনি আপনার বন্ধুদের সাথে মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রামে শেয়ার করতে পারেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।